আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আউয়ালু মা ইউহাসিবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। সম্মানিত উপস্থিতি, আজকের মহতী অনুষ্ঠানের সম্মানিত উপস্থিতি ও ছাত্র ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমার আলোচ্য বিষয় হলো নামাজ ও আমল। আল্লাহর তৌফিক দানে আজকে আমি কিছু সংক্ষিপ্ত আলোচনা পেশ করব ইনশাআল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন হাদিসে, একটু আগে যেটা আমি পড়লাম, আউয়ালু মা ইউহাসিবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, অর্থাৎ কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব হইবে। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, আকিমিস সালাতা তরফাইন নাহার ওয়া যুলাফাম মিনাল লাইল ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যাত যালিকা যিকরুল লিয-যাকিরিন। অর্থাৎ দিনের উভয় অংশে ও রাতের একাংশ সময়ে নামাজ কায়েম করো, কেননা নেক আমলসমূহ একমাত্র গুনাহসমূহকে ধ্বংস করিয়ে দেয়। ইহা নসিহত স্বরূপ, শুধু তাই নয়, ইহা কবুলকারীদের জন্য বড়ই নসিহত স্বরূপ। আমার আল্লাহ তাআলা আরও বলেছেন, ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুক ওয়াল আকিবাতু লিত্তাকওয়া। অর্থাৎ হে রাসূল, আপনার আপন ঘরওয়ালাদেরকে, মানে আপনার স্বজনকে নামাজের জন্য হুকুম করতে থাকুন এবং আপনিও উহার এহতেমাম করুন। আপনাকে আমি রুজি উপার্জন করাতে চাই না, বরঞ্চ আমি আপনাকে রুজি দান করব। আমি আর কিছু বলতে চাই যে সাহাবায়ে কেরাম তারা কতই না কষ্ট করে নামাজ পড়েছে, কত কষ্ট করে আমল করেছে। এত কষ্ট থেকেও তারা আমল, তারা নামাজ, জাকাত, হজ এগুলো কিছু বাদ দেয়নি। তবে আমরা তো শান্তিতে থেকেও কি এসব করতে পারবো না? পারবো কি নাকি ইনশাআল্লাহ? ঠিক তাদেরই মতো আমাদেরকেও নামাজ আমল করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সহিভাবে নামাজ ও আমল করার তৌফিক দান করুন। নামাজ মানেই ইস্তেগফার। যে ব্যক্তি নামাজ পড়তেছে, সে যদি নামাজটাকে খুব গুরুত্ব সম্পন্ন পড়ে, তাহলে অবশ্যই তার গুনাহ মাফ হতে থাকবে। আপনি মসজিদের পাশ দিয়ে হেঁটে যাচ্ছেন, দেখছেন মসজিদে জামাত হচ্ছে, যান না, গিয়ে একটু নামাজ পড়েন। নামাজ শেষে আল্লাহর কাছে দু হাত তুলে একটু দোয়া করলে যে, আল্লাহ, আজকে তো আমি কাজ ছেড়ে তোমার কাছে নামাজ আদায় করলাম, তুমি আমার জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দিবে। আল্লাহ অবশ্যই মাফ করবে। কোরআন শরীফে আছে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। অর্থাৎ যে ব্যক্তি নাকি আল্লাহ তাআলাকে ভালোবাসবেন, আল্লাহ তাআলা অবশ্যই তাকেও ভালোবাসবেন। অতঃপর আল্লাহ তাআলা পরম করুণাময়, পরম দয়াশীল। আমি আরও একটি কথা বলতে চাই, সম্মানিত ওস্তাদবৃন্দ ও প্রিয় ছাত্র ভাইরা, সকলে আমার জন্য খাস করে দোয়া করবেন, আমি যেন সামনে এর চেয়ে তো আরও ভালো বক্তব্য দিতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।